নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। হ্যাঁ, আমরাও ভালো আছি, এই কৃষ্ণের আশীর্বাদে চলছে। তো এটা ছিল ডিসেম্বরের 13 তারিখ। তো আমরা বর বউ মিলে চলে যাচ্ছি আমার মেজো বোনের জন্মদিন। তো ডিসেম্বরের 13 তারিখ ওর জন্মদিন। তো আমরা রেল স্টেশনে চলে আসলাম। এই যে সাথে একটা পুচকিও আছে, ওরা যাবে শিলচরে, আমরা বদরপুরে। তো চলে আসলাম। চলে আসার সঙ্গে সঙ্গেই মা বলল, আগে আমি কি রান্না বাড়া করেছি ওইটা দেখিয়ে নে। তো এদিকে মা ফ্রাইড রাইস, পনির, চিকেন এগুলো বানালো। তো সব বললো যে এগুলো আগে দেখিয়ে নে। তো এগুলো আগে দেখালাম। মা অনেকটা পরিশ্রম করেছে ওই দিনটা। তো এদিকে আমার দিদা, তো আমার মেজো বোন দিদা দাদুর কাছেই ছোট থেকে বড়, মানে ওরাই ওকে নিয়ে নিয়েছে ছোট থেকেই। তো ওদের কাছেই ও বড় হচ্ছে আর এখনও ওদের কাছেই আছে। তো ওর যাবতীয় যা যা সব কিছু ওরাই হ্যান্ডেলিং করে। আমার মা বাবার কিছু করতে হয় না, কোনো দিনই কিছু করতে হয়েছে না। তো এটাই। তারপর আজ 2 বছর হলো আমাদের দাদু মারা গেছে, আমাদের দাদু এই পৃথিবীতে নেই। তো আমার দাদু না, আমাদের দাদু, এই যে আমার মেজো বোন, ওকে পুরো সন্তানের মতো ভালোবাসতো। তো উনি আর এখন নেই এই পৃথিবীতে, 2 বছর হলো। উনি আমার মেজো বোনের জন্মদিনটা খুব, মানে খুব হই হুল্লোড় করে মানে পালন করতেন। তো এই 2 বছর হলো নেই। অনেক কষ্টের মধ্যে দিয়ে আমার মেজো বোনটা এই হাসছে, দিদার মুখ দিকে তাকিয়ে, দিদার সঙ্গে থেকে এই চলছে। কিন্তু ও শারীরিক দিয়ে আমার বোন অসুস্থ আছে, শারীরিক দিয়ে আমার বোন সুস্থ নেই। তো আমাদের কি করা যাবে, অসুখ বিসুখ তো থাকেই, তো এটা তো আর কিছু করার নেই। তো অনেক অসুস্থ আমার এই মেজো বোনটা, শারীরিক দিয়ে সুস্থ নেই। আবারও বলছি, সবাই একটু আশীর্বাদ করবেন শুধু এটাই, যেন ও সুস্থ, শারীরিক সুস্থ হয়ে যেন থাকতে পারে, আর কিছুই চাই না। তো আমাদের মা মায়ের মতো করে একটা উপহার দিল, আর আমি, ওর দাদা দিদি, তো আমরাও আমাদের মতো করে একটা ছোট উপহার দিলাম। আর একজন দিয়েছে, ওর বন্ধু একজন দিয়েছে ওকে গীতা, হনুমান চালিসা এগুলো দিল। তো এদিকে ভাই আছে ছোট, ওরা মজা করছে। এদিকে শাশুড়ি আর জামাই, মানে আমার মা আর আমার বর, তো ওরা এদিকে কি সার্ভ টার্ফ, মানে খাওয়া দাওয়া এগুলো তো এখন দেওয়া হবে, তো এগুলো ওরা বসে বসে সব রেডি করছে। এদিকে আমার ছোট বোন, আরেকটা ছোট বোন, মেজো বোন সবাই মিলে একটু ডান্স করছে, আনন্দ করছে। তো ওরা ওদের মতো করে আনন্দ করছে।
তো কি বলবো, দুঃখ তো থাকবেই, কষ্ট তো থাকবেই, তার মাঝখান দিয়ে একটু আনন্দ করতে হয়। এদিকে তো ওদের দাদাকেও নাচাবে, ডান্স করতেই হবে। তো বড় যারা ছিল ঘরে সবাইকে ঘর থেকে বের করে দিয়ে এই যে দাদাকে নিয়ে ডান্স করছে ওরা। মানে কি বলবো আর কি, ভালো লাগে। তো এটাই। তো সবাই মিলে ডান্স করছে। তো ওর দাদা খুব লজ্জা পায়, ও এগুলো করে না বরাবর। তো এদিকে আমি চলে আসলাম, এসে মা গরম গরম বেগুনি ভাজলো। তো আমি একটা বেগুনি খেয়ে নিলাম। এদিকে আমার এটা দিদির ছেলে, আমার মাসির ঘরের দিদি আছে, বড় বোন, ওর ছেলে, বোনপুত আমার। তো ও কি যেন খাচ্ছিল, তো ওকেও একটু উঠিয়ে নিলাম। তারপর আমরা সব শেষে বসে গেলাম আমরা খেতে। তো আমরা এদিকে খেয়ে নিচ্ছি। তো এই যে মা আছে, আমার বর আছে, এটা একটা ভাই আছে। তো টাটা সবাইকে।